ভারতের লোকসভার বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী অভিযোগ করেছেন, মোদি সরকার তার দেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে। ভারতের ওপর ট্রাম্প প্রশাসনের শুল্ক আরোপের বিষয়ে বৃহস্পতিবার সাংবাদিকরা তার প্রতিক্রিয়া জানতে চাইলে এমন মন্তব্য করেন রাহুল। এ সময় তিনি দাবি করেন, প্রেসিডেন্ট ট্রাম্প মোদির মাধ্যমে ভারতকে নিয়ন্ত্রণ করছেন। একই দিন রাজ্যসভায় বিরোধীদের তোপের মুখে পড়েন ভারতের বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীয়ূষ গোয়েল। তিনি জানান, ভারতের স্বার্থ রক্ষায় সম্ভাব্য সব পদক্ষেপ নেবে বিজেপি সরকার।
The government attaches the utmost importance to protecting and promoting,
ভারতের ওপর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পঁচিশ শতাংশ শুল্ক আরোপকে কেন্দ্র করে বৃহস্পতিবার দেশটির পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভা উত্তাল হয়ে ওঠে। এদিন দেশটির বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীয়ূষ গোয়াল বক্তব্য দেওয়ার সময় মোদী সরকারের বিরুদ্ধে স্লোগান দেয় বিরোধীরা।
including exporters and industry, for taking feedback of their assessment.
Piyush Goyal দাবি করেন, ভারতের জাতীয় স্বার্থ রক্ষায় মোদী সরকার সম্ভাব্য সব পদক্ষেপ নেবে।
We will take all necessary steps to secure and advance our national interests.
এদিকে লোকসভার বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী বলেছেন, নরেন্দ্র মোদী ভারতের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছেন। বৃহস্পতিবার নয়াদিল্লিতে সাংবাদিকদের তিনি বলেন, বর্তমান সরকার শুধু অর্থনীতি নয়, দেশের প্রতিরক্ষা ও পররাষ্ট্রনীতিও ধ্বংস করে দিয়েছে।
The government has destroyed our economic policy, has destroyed our defense policy, has defo- destroyed our foreign policy.
President Trump বলেছেন, ভারতের অর্থনীতি মৃত। এমন মন্তব্যের প্রতিক্রিয়া জানতে চাইলে রাহুল সাংবাদিকদের বলেন, ট্রাম্প ঠিকই বলেছেন।
Yes, he's right. I mean, who, who, everybody knows this, except the Prime Minister and uh, the Finance Minister.
এ সময় তিনি আরো বলেন, ভারত পাকিস্তান যুদ্ধবিরতি কার্যকরের পুরো কৃতিত্ব ট্রাম্প নিয়েছেন। রাহুল গান্ধী অভিযোগ করেন, ভারতের নিয়ন্ত্রণ আসলে ট্রাম্পের কাছে, মোদী সরকার এখানে কিছুই করতে পারছে না।
Trump ने तीस तीस बत्तीस बार बोला है कि मैं मैंने सीज फायर किया, राइट?
ট্রাম্প ত্রিশ থেকে বত্রিশ বার বলেছেন যুদ্ধবিরতি তিনি কার্যকর করিয়েছেন। তিনি দাবি করেছেন ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে।
ट्रंप ने यह भी बोला है कि पांच जहाज हिंदुस्तान के गिरे।
এখন তিনি বলছেন পঁচিশ শতাংশ শুল্ক আরোপের কথা।
ट्रंप अब बोल रहा है कि मैं पच्चीस परसेंट टैरिफ लगाऊंगा।
আপনারা কখনো প্রশ্ন করেছেন নরেন্দ্র মোদির কাছে কোনো জবাব নেই কেন?
आपने अपने आप से ये सवाल पूछा कि नरेंद्र मोदी जी जवाब क्यों नहीं दे पा रहे?
নিয়ন্ত্রণ কার হাতে এটা বুঝুন।
এদিকে ভারত ভিত্তিক গবেষণা সংস্থা গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভের প্রতিষ্ঠাতা অজয় শ্রীবাস্তব বলেছেন, ভারতই সবার আগে বাণিজ্য আলোচনা শুরু করেছে। অগাস্টে ট্রাম্প প্রশাসনের একটি প্রতিনিধি দল ভারত সফরে যাবে। শ্রীবাস্তব বিশ্বাস করেন, এই শুল্ক সাময়িক, আলোচনার পর তার থাকবে না।
And so negotiations are uh, continuing. And uh, we heard last week that U S team will be visiting India in August. And uh, yesterday's Trump tweet, uh, I simply take it as a small pause.
Srivastava মনে করেন, ভারতের কাছ থেকে আরো বেশি সুবিধা আদায়ের কৌশল হিসেবেই শুল্ক আরোপকে বেছে নিয়েছেন ট্রাম্প। দুই এক মাসের মধ্যেই এই সমস্যার সমাধান হবে।
Uh, yeah, I am hopeful that the agreement may be Reached. If not today, maybe after a month.
Apparel export promotion কাউন্সিলের সেক্রেটারি জেনারেল মিথিলেশ্বর ঠাকুর বলেছেন, তার দেশের পোশাক রপ্তানি খাত এই শুল্ক আরোপের ফলে মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে।
Now, out of eighty percent of five point three three billion dollars, maybe fifty to sixty percent or even more get, may get impacted in, in the short term because of uncertainty.
এই শুল্ক আরোপের ফলে উদ্বিগ্ন ভারতের স্বর্ণ ব্যবসায়ীরাও। ব্যবসায় মন্দার আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। অন্যদিকে কাজ হারানো নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন কারিগররা। বিশেষ করে ডায়মন্ড ব্যবসায়ীরা রীতিমতো আতঙ্কগ্রস্ত। বিশ্বের প্রতি দশটি ডায়মন্ডের নয়টি ভারতে কাটা হয়। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।